নমস্কার, আসিমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন Tiger hill থেকে বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে পড়েছি আমরা। ওই বাচ্চারা ম্যাগি খেলো, তারপরে এই যে গাড়িতে চড়ে এবারে যাচ্ছি একটা বুদ্ধিস্ট মন্দিরে। তো ওগুলো প্যাকেজের মধ্যেই ছিল, সেই জন্য সেগুলো আগে দেখব। আর এটা বেশি দূরে ছিল না, কাছাকাছি, তাই যে গাড়ি থেকে নেমে গেছি। আর এখানটায় দেখুন এত সুন্দর বাগানটাকে সাজিয়ে রেখেছে, মন আর মানে থামলো না, একটুখানি দেখেই নিলাম। অপূর্ব সুন্দর এখানকার সত্যিকার ঘর বাড়ি বা বাড়ির সামনে উঠোন, আনাচে কানাচে মানে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফুলের গাছ এ ও লাগিয়ে রেখেছে, মানে মন মুগ্ধ হয়ে যাবে। আর এই যে দেখুন টয় ট্রেনের লাইন, টয় ট্রেনের লাইনের ওপরেই এই যে বিজনেস করছে, কারণ এরা যখন টয় ট্রেন আসবে টাইম জানা আছে, তখন এগুলো সরিয়ে নেয়। আর এই যে বুদ্ধিস্ট মন্দির আমরা চলে এসেছি, আর এই মন্দিরের আশেপাশেই এই সব মানে শীতের পোশাক আশাক নিয়ে বসেছে। এই যে দেখুন, তো এখানে অপূর্ব লাগছে প্রকৃতির কোলে, মানে পাহাড়ের কোলে একটা মন্দির। এমনিতেই এখানে কালারফুল, ভীষণ কালারফুল, কোনো জিনিসই একটা কালার নেই, মানে তার মধ্যে এত মাল্টি কালার করে রেখেছে, মানে এমনিতেই দৃষ্টি আকর্ষণ হবেই। আর এই যে দেখুন এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই তো ভালো লাগছে, মনোরম পরিবেশ। কিন্তু একটা জিনিসই আমার খুব বাজে লাগছে, এই সবসময় বৃষ্টি, আমার একদম সবসময় বৃষ্টি একদম ভালো লাগে না। একে মানে একে ঠান্ডা, তার উপর আবার বৃষ্টি, যেন কেমন লাগছে। তো যাই হোক, একদিকে ভালো চান টান করে বেরোয়নি, নাহলে আরও ঠান্ডা লাগতো। আর এখানে জলও ঠান্ডা ভীষণ, মানে ফ্রিজে রাখার দরকার হচ্ছে না, বাইরে বোতল, জলের বোতল বাইরেই আছে, মানে রুমের মধ্যেই আছে, রুম টেম্পারেচারেও সে ঠান্ডা হয়ে যাচ্ছে, এতটাই ঠান্ডা। আর এই যে মেন মন্দিরটা, চলুন অনেকটা স্টেপ নিচে যেতে হবে। অনেকে এই যে দেখছে, ফটো তুলছে। আর আমার হাজব্যান্ড শায়দ এখান থেকে ওকে ওই কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছে, মেঘের আড়ালে দেখাই যাচ্ছে না, সেজন্য আমি আর তুললাম না। আর এই যে দেখুন বৃষ্টি হয়েছে, জল চ্যাপচ্যাপে, ঠান্ডা ওয়েদার। তো ঠান্ডা ঠিক আছে, কিন্তু আমার বেশি বৃষ্টি হলে বেশি ভালো লাগে না। আর এই যে দেখুন এখানে সব মন্দিরের নিয়ম ধারা সব কিছু আছে। আর এখানটায় সম্ভবত ধুনো টুনো দেওয়ার মতো প্রসেস আছে, বা ধূপ টুপ দেওয়ার মতো, জানি না।
কারণ এখানকার কালচার আমাদের কালচারের থেকে সম্পূর্ণ আলাদা। আর এই যে দেখুন মন্দির, এগুলো দেখলেই মনে হবে সেই চীন জাপানে যেরকম মন্দির হয় সেরকম, ওগুলোও তো বুদ্ধিস্ট, তো সেই সেই রকম টাইপেরই লাগে। আর সত্যি কথা বলতে জানি না কার কি মনে হয়, আমি তো সম্পূর্ণ এই সিকিম বা এই দার্জিলিংয়ে এসে মনে হচ্ছে আমি অন্য কোনো, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে বা ইন্ডিয়ার মধ্যে এটা আছে মনে হচ্ছে না, মনে হচ্ছে অন্য কোনো আলাদা কান্ট্রি, মানে কান্ট্রিতে চলে গেছি, অন্য দেশে। কারণ কালচার, মানুষজন দেখতে, তাদের আচার ব্যবহার সব কিছু সম্পূর্ণ আলাদা। আর এইখানে একটা এটা করা আছে, এটার মানে আমি কিছু জানি না, তবে দেখতে খুব ভালো লাগছে। বা সিনেমায় বা এমনিতেও অনেকে ইউটিউবে দেখেছি ওটা ঘোরায় হাত দিয়ে, তো আমরাও ঘোরাবো। আর এই যে দেখুন এত কালারফুল, মানে কি বলবো। আর সত্যিকার কালারফুলের জন্যই মনে হয় এত অপূর্ব লাগে। পাহাড়ের উপর থেকে যখন ঘর বাড়িগুলো দেখি, কোনোটা একই কালারের বাড়ি না, একটা কালারের বাড়ি তো সেকেন্ডটা অন্য কালারের, আর তারপরেরটা আলাদা কালারের। সেই জন্যই বুঝি মানে পাহাড়ের গায়ে ওই ঘর বাড়িগুলো যেন অসম্ভব সুন্দর লাগে। আর এই যে মন্দিরের ভেতরে এন্টার করে নিয়েছি, আর এই দেওয়ালে পুরো পটচিত্রের মতো সব বুদ্ধদেবের কাহানি বয়া করা আছে, লেখা নেই, মানে এমনি ছবির দ্বারাই ইয়ে করা আছে। আর অসম্ভব সুন্দর লাগছে, আর একদম শান্ত পরিবেশ। কিন্তু যেহেতু এত মানুষের ঢল, তো একটু তো আওয়াজ, চিৎকার আওয়াজ তো হবেই। আর একটা জিনিস দেখলাম যে এখানে কোনো মানে এরকম পাবন্দি নেই যে আমি আপনি ক্যামেরা করতে পারবেন না, ছবি তুলতে পারবেন না, এই জিনিসগুলো নেই। এগুলো দেখে আরও ভালো লাগলো, কারণ আমাদের তো কলকাতায় ছোটোখাটো মন্দিরেই ক্যামেরা অ্যালাউ নেই, এই ছবি তোলা যাবে না, বড় বড় করে পোস্টার দিয়ে লেখা। আর এইগুলো দেখুন এদের ভাষা, এগুলো কি ভাষা জানি না, তবে কি লেখা আছে তাও জানি না। তো যাই হোক, দেখে তো ভালো লাগলো, অপূর্ব সুন্দর। আর সব থেকে বেশি ভালো লেগেছে এই বুদ্ধিস্ট মানে বুদ্ধদেবের মূর্তিটা, এত বড় আর এত অপূর্ব লাগছে, মানে কি বলবো, মন মুগ্ধ হয়ে গেছে। এই যে দেখুন ভীষণ বড়, অনেক উঁচুতে বসানো আছে। আর এইখানে সব বাটিতে করে জল দেওয়া আছে, এটা কিসের জন্য কী বৃত্তান্ত আমরা কিছুই জানি না। তো যাই হোক, সব জায়গার তো একটা নিয়ম কানুন রিচুয়ালস থাকে, সেই হিসেবে হয়তো এনাদেরও আছে। তো চলুন, আর এখানে দেখুন একটা লাফিং বুদ্ধা আছে, আর সবাই ওখানে করে একটা করে ডায়েরিতে, মানে ডায়েরি খোলা আছে, ওখানে জন্ম তারিখ বা কারো কোনো উইশ লিখে যাচ্ছে ডেট দিয়ে, এই যে সবাই লিখছে। তো আমরা আর লিখিনি, কী হবে, কর্ম করলে সেসব আশা অবশ্যই পূরণ হবে। আর এই যে আমি একটুখানি এলাম, আর আমার ছেলে দেখুন ওটাকে ধরে ধরেই ঘুরছে। ওকে বললাম যে এভাবে ঘোরায় না, এমনি এরগুলো হাত দিয়ে এরকম ঘোরালে ওটা ঘোরে, তো না, ও ধরে পুরোটা ঘুরছে। তারপরে এই যে আমার দিদি একটুখানি এলো, ও হাত লাগালো। তারপরে আমার মেয়েও এলো। আর সবথেকে বিশেষ কথা হচ্ছে, যেহেতু সকাল সকাল তো আমরা তো চান করে নিয়ে চলে এসেছি, আর যেহেতু এটা মন্দির, তো মনটা একটু খটকা লাগছে যে মন্দিরে চান না করে এলাম। তো এখানে তো পুজো দেওয়ার কোনো সিস্টেমই নেই। তো যাই হোক, এরকম করে দেখে বেরিয়ে গেলাম। তারপরে আবার ভাবছি যে এত মানুষ আসছে, সবাই কি আর এত সকাল সকাল, কারণ ভোরবেলায় সব সূর্য উদয় দেখতে এসছে তারাই সবাই, তো এত সকালবেলা কি সবাই চান টান করে এসছে? এই সব মন্তব্য করতে করতে দেখে বেরিয়ে এলাম। খিদেও পাচ্ছে, তো দেখছি এখানে কোনো মানে খাবার দাবারের জায়গা আছে কি না। তারপরে এই যে সবাই একটা সেলফি নিলাম। আমাদের একজন না একজন গ্যাপ হয়ে যাচ্ছে, কেউ একজন ছবি তুলতে গেলে একজন আরেকজন হচ্ছে না, সেই জন্য দূর থেকে ছবি। আর এই যে মন্দিরটা দেখুন, খুব ভালো লাগছে। এটা এমনিতেও খুব ভালো লাগছে, তারপরে তো দূর থেকে যদি কেউ ওপার থেকে দেখে আরও অসম্ভব সুন্দর লাগছে। তারপরে এখানে ওই যে দেখলেন জামা কাপড়ের, হ্যাঁ জামা কাপড় নয় ঠিক, সোয়েটার, টুপি, চাদর এইসবের যে দোকান পাশাপাশি বসেছে ওই এর ওপরে, কী বলা যায়, ওই টয় ট্রেনের পাতের ওপরে। তো ওখান থেকে মেয়ের জন্য একটা ইয়ে নিলাম, সোয়েটার, সোয়েটার নয় মানে ওই পঞ্চু বলে সেগুলো নিলাম। আর এখানে সব ফাস্টফুডের দোকান। এখানে আমরা চলে এলাম। এখানে বলতে ওই বুদ্ধিস্ট মন্দির থেকে আমরা বাতাসা লুতে চলে এলাম। এখানে এসে টিফিন করারও দরকার ছিল, কিন্তু এত ভিড়, তো ওর বাবাকে বললাম যে তুমি আগে টিকিটটা কেটে নাও। আর টিকিটেরও লাইন দেখুন, ভীষণ লাইন। আর এখানে সব ফাস্টফুড মানে মনোনীত খাবার দাবারও পাওয়া যাচ্ছে। আর সকালবেলাই তো সবাই সবাই টিফিন করে ওই বাতাসুলোতে ঢুকতিছে বা ওখান থেকে বেরিয়ে এখানে টিফিন করতেছে। তো আমাদের টিকিট হয়ে গেছে, আমরাও ভেতরে এন্ট্রি করছি। আর এই যে টয় ট্রেনের লাইনটা দেখুন। তো আমরা বললাম যে একটুখানি আমরা ওয়েট করি, এখানে তো ভীষণ ভিড়, তারপরে এসে খেয়ে যাব। আর ঢুকতেই মন একদম ভরে গেল, কি বলবো, অপূর্ব সুন্দর, চারিদিকে ফুল গাছ, এত সুন্দর করে। আর আকাশটা দেখুন অপূর্ব লাগছে, মনটা তো মানে ভরেই গেছে। আর এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা অসম্ভব সুন্দরভাবে দেখা যাচ্ছে, সেটা আপনাদের পরের ব্লগে শেয়ার করব। তো এখানে এটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ওই যে দেখুন মেয়ে পঞ্চুটা পরেও নিয়েছে, ওর ঠান্ডা লাগছিল তো কিনেছিলাম, ও গাড়ির মধ্যে ওটা পরেও নিয়েছিল।
তো চলুন এখানেই শেষ করছি। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এখানে এখানকার যে লুক সেগুলোও আমরা ক্রিয়েট করেছিলাম। আরও বিভিন্ন রকম জিনিস আছে, সেগুলো পরের ব্লগে আপনাদের শেয়ার করবো। এই যে দেখুন এই লুকগুলো আমরা নিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ওই দেখুন পিছনে কাঞ্চনজঙ্ঘা, তো কাঞ্চনজঙ্ঘা অপূর্ব সুন্দর লাগছিল খালি চোখে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করছি।